বৃহস্পতিবার যথাযোগ্য মর্যাদায় পালিত হল প্রয়াত জননেতা মৃণাল কান্তি ঘোষের ছাব্বিশতম প্রয়াণ দিবস। এই উপলক্ষে এদিন মৃণাল কান্তি ঘোষের স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে আরামবাগ জুবলি পার্ক সংলগ্ন এলাকায় মৃণাল বাবুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। পরিবারের সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের হুগলি জেলা সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক শিবপ্রসাদ মালিক, প্রাক্তন বিধায়ক নিরঞ্জন পণ্ডিত সহ দলের অন্যান্য নেতাকর্মী ও সাধারণ মানুষজন। তারা প্রয়াত নেতার স্মৃতিচারণাও করেন। পাশাপাশি এদিন মৃণাল বাবুর আদি বাড়ি গোঘাটের নকুন্ডাতেও তাকে শ্রদ্ধা জানানো হয়।
আজকের দিন হচ্ছে আমাদের প্রিয় জননেতা মৃণাল ঘোষের আজকে প্রয়াণ দিবস। আজকে আমরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের মৃণাল ঘোষ স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে এখানে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে।
একটু ইতিহাস যদি বলেন মৃণাল ঘোষের।
মৃণাল ঘোষ ছিলেন একজন শিক্ষক, মানে নকুন্ডা হাই স্কুলের একজন শিক্ষক ছিলেন, কিন্তু তিনি সাধারণ মানুষের হয়ে আরামবাগ মহকুমা এবং হুগলি জেলাতে তিনি কৃষকের, শ্রমিকের, শ্রমজীবী মানুষের যাতে কল্যাণ হয় তার জন্য তিনি আন্দোলন সংগ্রাম করে গেছেন তার সমস্ত জীবনব্যাপী। সেই জন্যে তার তাকে আমরা আমাদের এই দেশের একজন কৃষক নেতা এবং নেতাজির আদর্শে বিশ্বাসী একজন সমাজসেবী হিসাবে তাকে আমরা মনে করি। এবং আজকে যে আরামবাগ রেল, সে রেলের আন্দোলন তিনি সৃষ্টি করেছিলেন এবং প্রয়াত যে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে আরামবাগ যখন আরামবাগে এসেছিলেন তিনি সেখানে ঘেরাও করেছিলেন রেলের দাবিতে, এবং তার জীবনের শেষ দিন পর্যন্ত এই রেলের দাবিকে তিনি আন্দোলনকে চালিয়ে গিয়েছেন। তার এই মৃত্যুর দিনে আমরা শুধু তাই নয়, এখানেতে যত আমাদের শ্রমজীবী মানুষের কল্যাণে তিনি আন্দোলন চালিয়ে গেছেন। আমরা সেজন্য তাকে স্মরণ করে কৃষক শ্রমিকের একজন বন্ধু হিসাবে, সাধারণ মানুষের একজন বন্ধু হিসাবে তাকে আমরা মনে করি।
কোথায় বাড়ি ছিলেন ওনার?
ওনার বাড়ি ছিল নকুন্ডা, কিন্তু উনি থাকতেন আরামবাগে। আরামবাগে মানুষের কল্যাণের জন্য তিনি আরামবাগে থাকতেন।
আজকে কে কে ওনার পরিবার থেকে কে কে এসেছেন?
ওনার পরিবারে আছেন, পুত্র আছেন, পুত্রবধূ আছেন, স্ত্রী আছেন, মানে ওনার সহধর্মিনী আছেন, মেয়েরা আছেন, নাতনিরা আছেন। আমাদের পার্টির প্রাক্তন, আমি প্রাক্তন বিধায়ক এবং স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক, এবং আমাদের প্রাক্তন বিধায়ক নিরঞ্জন পণ্ডিত আছেন, জেলা পরিষদ সদস্য আমাদের সুশীল কোলে আছেন, আমাদের আরামবাগ থানা কমিটির সেক্রেটারি আছেন, অন্যান্য সবাই আছেন, আমাদের রবি কিঙ্কর নন্দী শিক্ষক নেতা আছেন, এই সকলে আছেন। আমার আমার নাম শিবপ্রসাদ মালিক, আমি হুগলি জেলা ফরওয়ার্ড ব্লকের সাধারণ সম্পাদক।
আপনার নামটা কি?
পালন করেন আপনারা?
এই দিনটা আমরা সাধারণত এই মূর্তির সামনে সবাই জড়ো হই, বাড়ির লোক এবং পার্টির যারা কর্মী তারা, এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদান। এরপর আমরা যাব নকুন্দার যেখানে ওনাকে দাহ করা হয়েছিল সেখানে, এবং পুষ্পস্তবক বা তার স্মৃতিচারণার মধ্য দিয়ে এই দিনটা আমরা পালন করি। অন্যান্য বছর রক্তদান বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান, ডাক্তার বা দন্ত চিকিৎসক বা ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়, কিন্তু এবছর মনে হয় যত সম্ভব জানি হচ্ছে না মনে হয়।
কাদের পক্ষ থেকে করা হয় এই রক্তদান?
এটা সাধারণত ফরওয়ার্ড ব্লক বা ওনার অনুগামী, ওনার তো নির্দিষ্ট উনি একজন সমাজসেবী ছিলেন, সেই হিসাবে ওনার প্রচুর লোক ভক্তবৃন্দ আছে, তারাই পালন করেন, আমরা সঙ্গ দিই, এটাই আর কি।
এখন বর্তমানে আপনারা কোথায় থাকেন?
বর্তমানে আমরা এখানেই থাকি, আরামবাগে যে বাসভবন। দেশের বাড়িতে তো এখন সেরকম কেউ নেই, ওখানে বাড়ি আছে কিন্তু কেউ থাকা হয় না।
আপনি কি করেন?
আমি সমবায় ব্যাংকে চাকরিজীবী আর কি।
সব ভাই বোন আপনারা?
আমরা চার বোন এক ভাই, আমি একা।
কি নাম আপনার?
আমার আশিস ঘোষ। দেখুন, আমাদের ফ্যামিলির প্রতি উনি সময় দিতে পারতেন না, সত্যি কথা কি, উনি অন্যান্য লোকেদের প্রতি সকাল সাতটা থেকে ঘুম থেকে ওনার মানে বাড়ির লোক, বাইরের লোক এসে ওনাকে তুলতো। আমরা যখন ঘুমিয়ে পড়তাম উনি বাড়ি ফিরতেন, সুতরাং আমাদের সাথে সেইভাবে ওনার কন্ট্যাক্ট খুব কম। এবং এমনকি আমাদের ভাই বোনেরও প্রকৃত মানে বাবা নামও জানতেন কিনা সন্দেহ আছে।
মানে সাধারণ মানুষের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছে।
হ্যাঁ, নিজে সমর্পণ করেছেন। উনি চাকরিজীবী ছিলেন, চাকরি ছেড়ে দিয়ে এসব সমাজসেবার কাজে নিজেকে উৎসর্গ করেছেন।
কি চাকরি করতেন?
উনি শিক্ষকতা করতেন হাই স্কুলে, বাংলার টিচার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।